এদিকে বউবাজারের রোডে নাকি, বউবাজারের রোডে আর কি। আমরা যতটুকু শুনেছি, আমাদের সবই শোনা।
নামাজ পড়ে খাওয়া দাওয়া করে তারপরে ফোন দিয়েছে, ফোন দিলেও চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ, ফোন দিয়েছে, ফোন দিলে চলে গেছে। যা যা জি।
আসর নামাজ পড়ি।
মানে ফোন তো কারা দিয়েছে, তো মোবাইল মনে করেন 2-3 বার বাজলো, ঠিক আছে।
আচ্ছা না, আপনার জুম্মার নামাজ পড়ে
তা ওনারা তো সুইচ অফ করে মনে করেন যে নিয়ে গেছে, ঠিক আছে। এখন কারা জি, এখন ওই যারা আছে আমাকে মানে
আগে আর কি। হ্যাঁ, গোরস্থান পার হয়ে আপনার ওই যে শাপলা চত্বর,
হ্যাঁ, শাপলা চক্কর ওই পাশে গেলে মনে করেন যে পাওয়া যাবে না, তো কোন জায়গায় ঘটনা ঘটেছে ওটা তো মানে
ওখানে অনেক সবাই জানে ওখানে যে ঘটনা ঘটেছে, দিবালোকে ঘটনা ঘটেছে।
হ্যাঁ দর্শক, আপনারা তো দেখছিলেন পিবিএসআর অফিসাররা এখানে তার নাম ঠিকানা যতদূর সম্ভব আমরা দেখলাম লেখালেখি করে নিয়ে গেছে। পর্যায়ক্রমে আসলে যে জীবন নামে যে ছেলেটি নির্মমভাবে মার্ডার এবং হত্যা করা হয়েছে তাকে, সেটা থেকে আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ঝিনাইদহ জেলা ব্যাপারীপাড়া বউবাজার থেকে এই ঘটনাটি ঘটেছে।
এবার ধরবো না, আমি ওর নিয়ে আসবো, ওই তাড়াতাড়ি হাতে সিংকে নিয়ে চলে এসেছে।
এই রতন কি ওনার বন্ধু?
হ্যাঁ না, রতন ওরা বড় ভাই, ওরা বড় ভাই, হ্যাঁ।
রতন কি ওনার বন্ধু? রতন ওনার বড় ভাই।
এই আর
আচ্ছা, যে মার্ডার হওয়ার পরে যে সংবাদ পেয়েছে এরকম কিছু কিনা?
না, এখন উনি ও তো বললো যে হচ্ছে যখন মারামারি হয় তখন উনি উপস্থিত বলে ছিল বলে নাকি শুনলাম, এখন আমি সঠিক জানি না, ঠিক আছে।
জি
ওই বলছিল এখানে মানে মারা যাওয়ার পরে উনি তো নিয়ে চলে এসেছে এটা, ঠিক আছে। আর তার আগে কি ঘটেছে তা তো জানি না, বা ওই সব কিছু জানে, ঠিক আছে। কেন ও আসবে তারপরে ও পুলিশের কাছে স্টেটমেন্ট দেবে যে কীভাবে কী হয়েছে, দিয়েছে আগেও, আবার মনে করো যদি নেয় তাহলে আবার দেবে।
জি। এ কি বিয়ে শাদী করেছে কিনা?
না, বিয়ে শাদী করেনি, অবিবাহিত।
এরা দুই ভাই।
আর দুই ভাই।
এর মূল বাড়ি কোথায়?
এর মূল বাড়ি হচ্ছে আপনার হচ্ছে, মূল বাড়ি ছিল হচ্ছে আপনার হামদো সততা বাড়ায়, ঠিক আছে।
সততা পাড়ায়।
তারপরে ওরা থাকতো তো ব্যাপারী বাড়ায়, মানে বাপ, হ্যাঁ, বাসা ভাড়া করে থাকতো তারা।
ব্যাপার, ওরা কি বাসা ভাড়ায় থাকে এরকম?
আর এখন বর্তমান বাড়ি করেছে হচ্ছে আপনার নগদ স্টোরের একটু পূবের সাইডে আর 2 শতক না 3 শতক জমি কিনে, কষ্ট মষ্ট করে জমি কিনে তো বাসা করেছে।
বাপ মা ভাই রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রির কাজ করে, স্যানিটারি মিস্ত্রি,
স্যানিটারি মিস্ত্রি, জি। আর ওর ভাই রং মিস্ত্রির কাজ করে, আবার ও মাঝে সাঝে করে,
যা কর্মজীবী মানুষ এরা।
কর্মজীবী করে। এখন ওই সূত্রে মনে করেন ওইদিকে কী হয় না হয় ওটা তো আমরা জানি। ওর উঠা বসায় মনে করেন ব্যাপারে বাড়ায়, ছোটোবেলাতে মানুষ হয়ে যায়। এখন এক জায়গায় মানুষ যদি হয় তো সেটা তো উঠা বসা করতেই পারে, ঠিক আছে। ফ্রেন্ড সঙ্গে তো থাকতেই পারে।
অবশ্যই অবশ্যই।
এখন কী দিয়ে কী ঘটনা হয়েছে ওটা তো ওরাই ভালো জানে, আমরা তো এই বিষয়ে জানি না, ঠিক আছে। এই।